হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আমি চলে আসলাম রাঙামাটি কাপ্তাই লেক ফিশারি ঘাটে, সবথেকে বড় মাছের আড়ত। দেখতে পাচ্তেছেন দর্শক, এখানে কিভাবে কেসকি মাছ ঢালা হচ্ছে প্যাকেট করার জন্য। দেখতে পাচ্তেছেন কি সুন্দর একদম তরতাজা কাসকি মাছ দেখতে পাচ্তেছেন ফিশারি। কিন্তু আমি এখন অনেক লেট করে আসছি, সেজন্য তেমন একটা মাছ দেখা যাচ্ছে না, এখন তেমন বেশি মাছ দেখা যাচ্ছে না। দেখতে পাচ্তেছেন কাসকি মাছ মোটামুটি অনেক দেখতে পাচ্তেছি আমরা। এখানে বিভিন্ন রকমের বড় বোয়াল, চিতল, কাতাল, রুই, অনেক রকমের মাছ দেখা যায়। কিন্তু আমরা বিকালবেলা একদম শেষে এসেছি, তাই আমরা মাছ দেখতে পারতেছি না। দেখতেই তো পারতেছেন কত একদম ফ্রেশ। আসলে এরকম মাছ খুব কম একটা দেখা যায়। এত সুন্দর যে লাগতেছে বলার মতন ভাষা পাচ্ছি না। আসলে আমি সবসময় ফিশিং ভিডিও দিয়ে থাকি, সবসময় মাছ রাঙামাটি কাপ্তাই লেকের মাছের ভিডিও করে দেখি। দেখুন দর্শক, কি সুন্দর কাসকি মাছ। রাঙামাটি কাপ্তাই লেকের মাছ এতই যে মজা, বলার মতন ভাষা নাই। দেখতেই তো পারতেছেন কেমন করে মাছ থেকে বরফগুলা বের করে নিয়ে ফেলতেছে। দেখতে পারতেছেন শ্রমিকরা খুব কষ্ট করে এখানে। দেখতে পারতেছেন একদম দেখেন কি ফ্রেশ কেসকি। আশা করি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় মাছের ভিডিও দিয়ে থাকি, রাঙামাটি কাপ্তাই লেকের বিভিন্ন ঐতিহ্য আমি ধরে রাখি। দেখতেই তো পারতেছেন দর্শক, কি সুন্দর আমাদের রাঙামাটি কাপ্তাই লেকের মাছ। দেখুন এখন এই ভাইটি কিভাবে মাছগুলা এখন ঢালবে, দেখতে পারতেছেন দর্শক। ওয়াও, অনেক সুন্দর। আসলে বলতে গেলে রাঙামাটি মাছের সম্পর্কে রাঙামাটির কাসকি যেমন মজা, সেরকম নামও বিভিন্ন জায়গায়। আসলে রাঙামাটির কাসকি বলতে অনেক ভালো। বাংলাদেশের 64 জেলায় পাঠানো হয় এই মাছ। ঢাকা, চট্টগ্রাম, চিটাগং, খুলনা, রাজশাহী। দেখতে পাচ্তেছেন গাইস, এগুলা মূলত এখন প্যাকেট করে বরফ দিয়ে বিভিন্ন সওদাগরের আন্ডারে ঢাকা পাঠানো হবে। দেখতে পাচ্তেছেন দর্শক। আসলে কি বলবো আমি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমি নতুন ইউজার। দেখতে পাচ্তেছেন কেসকিগুলা কিন্তু অনেক বড়। এই দেখতে পাচ্তেছেন চাপিলা মাছ কিন্তু একদমই কম, চাপিলা মাছ অল্প করে এসেছে, সেটাকে আমি দেখলাম। দর্শক, এতটুকুই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব।